একদিন সন্ধ্যায় ভীম বন দিয়ে ফিরছিল। হঠাৎ দেখতে পেল একটি ছোট পিঁপড়ের সারি তার পথের মাঝে দ্রুত দৌড়ে যাচ্ছে। ভীম তো মহাবলী, তার এক পা পড়লেই পুরো সারি মাটিতে চাপা পড়ে যেত। কিন্তু সে থেমে গেল। পিঁপড়েগুলো যেন ভয়ে থেমে তাকিয়ে আছে তার দিকে। ভীম নিচু হয়ে মাটির দিকে তাকিয়ে মৃদু হাসল। ভীম বলল,
আমি যদি শক্তিশালী হই, তোমাদের আঘাত করার জন্য নয়, রক্ষা করার জন্য।
সে নিজের বিশাল গদা দিয়ে গাছের ডাল সরিয়ে পিঁপড়েদের জন্য একটা ছোট রাস্তা করে দিল। পিঁপড়েরা নতুন পথ ধরে নিরাপদে চলে গেল। সেদিন যুধিষ্ঠির ভীমকে জিজ্ঞেস করলেন,
থেমে গেলে কেন ভীম? যে নিজের শক্তি ছোট প্রাণ বাঁচাতে ব্যবহার করতে পারে, তার প্রতিই পৃথিবী ভরসা রাখতে পারে।